রাওয়ালপিন্ডিতে Pakistan কে Whitewash করে নতুন ইতিহাস গড়ল Bangladesh. দ্বিতীয় টেস্টে স্বাগতিকদের ছয় উইকেটে হারিয়ে দুই শূন্যতে সিরিজ জিতল নাজমুল হোসেন শান্তর দল। এই জয়ে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে চতুর্থ স্থানে উঠে আসলো Bangladesh. ম্যাচ সেরা লিটন দাস আর অলরাউন্ডার নৈপুণ্যে সিরিজ সেরা হয়েছে মেহেদী হাসান মিরাজ। জয়ের পর ফোনে অধিনায়ক শান্তকে অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। Pakistan এর বিপক্ষে এই জয় যতটা না আনন্দের, তার চেয়ে অনেক অনেক বেশি গৌরবের। অভাবনীয়, অসাধারণ, অবিস্মরণীয় যত বিশেষণই যোগ করা হোক না কেন এই জয়ের স্বাদ অনন্যই থেকে যাবে Bangladesh এর জন্য। Pakistan এর আশি বছরের Cricket ইতিহাসে ঘরের মাঠে চতুর্থবার তাদের Whitewash করল নাজমুল হোসেন শান্তর দল। বিশ্ব দেখল অপ্রতিরোধ্য এক Bangladesh কে। টেস্ট Cricket এ নির্ভয়ে বুক চিতিয়ে লড়াইয়ের উদাহরণ লাল সবুজদের খুব একটা দেখা মেলে না। তাই তো Pakistan এর মাটিতে বিজয়ের এই মুকুট অমূল্য এক সম্পদ হয়ে থাকল Bangladesh এর জন্য। স্বাগতিকদের বিপক্ষে জয়ের মঞ্চটা চতুর্থ দিনেই তৈরি করে রেখেছিল সফরকারীরা। শেষ দিনে Pakistan এর বোলিং আক্রমণ যতটা না দুশ্চিন্তার ছিল, তার চেয়ে বেশি আতঙ্ক হয়েছিল বৃষ্টির পূর্বাভাস। কিন্তু ভাগ্যবিধাতার আশীর্বাদ যখন Bangladesh এর পক্ষে, তখন বৃষ্টি আর বাধা হয়ে দাঁড়ায়নি। এ জয় এমন এক জয় যা Bangladesh এর Cricket এ যোগ করেছে নতুন এক গৌরবের মাত্রা।